তোমাদের সাথে আমি এমন একটা মন্ত্র শেয়ার করব যা জীবনে তোমাদেরকে কখনো কেউ শেয়ার করেনি, এমনকি তোমার গুরুজনেরা তোমাদের এই বিষয়টা তোমাদের থেকে লুকিয়ে রেখেছে। আচ্ছা, জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ কি? বিদ্যা অর্জন করা, সম্মান, ভালোবাসা নাকি আত্মবিশ্বাস? বুঝতে পারছো না, তাই তো? আচ্ছা দেখো, জীবনে আমরা যখন ছোট থেকে পর্যায়ক্রমে বড় হই, প্রথম থেকে আমাদের বলা হয় বিদ্যাই আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ। এবং পর্যায়ক্রমে যখন আমরা ছোট থেকে বড় হতে থাকি এবং জীবন এবং জীবিকার তাগিদে আমাদের মনে হয় সম্মানটা আমাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ, এবং এক পর্যায়ে এসে মনে হয় ভালোবাসা ছাড়া জীবন অর্থহীন, ভালোবাসা ছাড়া জীবন চলবে না। আর সেই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব, জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ কি। Paresh হালদার ইউটিউব চ্যানেলে তোমাদেরকে সকলকে স্বাগতম। আমি Paresh হালদার, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমি motivational ভিডিও আপলোড করে থাকি, যদি ভালো লাগে শেয়ার, কমেন্ট এবং লাইক অবশ্যই করবে। যে বিষয়টি বলছি, জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্র কি, সেই মন্ত্রটি আমি শেয়ার করব। জীবনে অনেক কিছু আছে, তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ কি জিনিস সেটাই বলবো। আমি মনে করি যদি এই বিষয়টি তোমরা মনে করো বা মনে ধারণ করো, বিশ্বাস করো, বুঝতে পারো, তাহলে তোমাদেরকে কখনো কখনো পিছন ফিরে তাকাতে হবে না। আর সেটাই হচ্ছে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে অর্থ, মানি, টাকা। জীবনে অর্থ ছাড়া কোনো কিছু সম্ভব নয়। তোমার টাকা আছে, তোমার সব কিছু আছে। তোমার টাকা নেই, তোমার কিচ্ছু নেই, কিচ্ছু নেই। চাণক্য তার নীতিতে এই বিষয়টা বলে গিয়েছে, যে বলেছে তোমার বন্ধু বান্ধব বান্ধব আত্মীয় স্বজন সকলেই তোমার কাছে অ্যাভেলেবল থাকবে, সকলেই তোমাকে ভালোবাসবে যদি তোমার টাকা থাকে। তোমার প্রিয় মানুষটাও, যদি তোমার কাছে টাকা না থাকে, তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন এমনকি তোমার প্রিয় মানুষটাও তোমার কাছে থাকবে না, তারা চলে যাবে, অবশ্যই চলে যাবে। যদি টাকা থাকে তাহলে সকলেই আবার তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলেই আবার ফিরে আসবে। আসলে বাংলাতে একটা কথা আছে, তোমরা হয়তো অনেকে জানো, ভাত ছড়ালে কাকের অভাব হয় না। কথাটা অনেক তিক্ত হলেও চরম সত্য, চরম বাস্তবতা। টাকা আছে তোমার কাছে সকল কিছু আছে, টাকা নেই তোমার কাছে কিচ্ছু নেই। তোমার বিদ্যা আছে, বিদ্যার গুরুত্ব নেই। তোমার মান আছে, তার কোনো গুরুত্ব নেই যদি তোমার কাছে টাকা না থাকে। টাকা আছে তোমার সব কিছু আছে, টাকা নেই তোমার কাছে কিচ্ছু নেই।
বিষয়টা হচ্ছে তোমার প্রিয় মানুষ, যখন প্রিয় মানুষকে তুমি কোনো উপহার কিনে দেবে, তার প্রিয় জিনিস কিনে দেবে, সে অনেকটা খুশি হবে, দেখবে। এটা করতেও তো টাকা লাগবে, তাই না? টাকা অনেক গুরুত্বপূর্ণ, টাকা ছাড়া সম্ভব নয়। একটা বিষয় মনে রেখো, তোমার আবেগ অনুভূতি, তোমার ভিতরে যে ক্রিয়েটিভ, তার কোনো মূল্যায়ন হবে না যদি তোমার কাছে টাকা না থাকে। টাকা আছে তোমার কাছে, সব কিছু আছে। টাকা কিভাবে আর্ন করতে হবে, কি করতে হবে, তার জন্য নিজেকে কাজ করতে হবে, নিজেকে মূল্যায়ন করতে হবে। চরম সত্য হচ্ছে এটাই যে তোমার প্রিয় মানুষ, তোমার বাবা মা, উদাহরণস্বরূপ এটা বলছি, তুমি যেহেতু যদি এক পর্যায়ে উপার্জন করতে ব্যর্থ হও, উপার্জন না করো, তাহলে তোমার প্রিয় মানুষটিও তোমার কাছে তিক্ত হয়ে উঠবে। এটা বাস্তবতা, চরম সত্য। টাকা ছাড়া সম্ভব নয়। এই টাকা অনেক গুরুত্বপূর্ণ, টাকা অবশ্যই গুরুত্বপূর্ণ। এই টাকা আছে তোমার কাছে সুখ আছে। এ বলতে পারো টাকা সুখ দিতে পারে না, আনন্দ দিতে পারে না, তবে সুখের সকল উপকরণ কিন্তু টাকা এনে দেয়। অবশ্যই টাকা এনে দেয়। সুখের সকল উপকরণ টাকা এনে দেয়, অবশ্যই দেয়। Money is not everything, but everything needs money. তোমার বিদ্যাও সীমিত হবে যদি তোমার কাছে টাকা না থাকে। তোমার কাছে টাকা যদি থাকে, তোমার বিদ্যাও অনেক স্টেপ লাভ করবে। যদি টাকা না থাকে তুমি তো বিদ্যা অর্জন করতে পারবে না। এটা তো চরম সত্য বাস্তবতা। সো বন্ধুরা, আমি যে বিষয়টি বললাম, টাকা অনেক গুরুত্বপূর্ণ, টাকা অনেক গুরুত্বপূর্ণ। আর টাকা অর্জন করার জন্য তোমরা কাজ করো, বিশ্বাস করো, টাকা জীবনে অনেক গুরুত্বপূর্ণ। সৎ থেকে সুন্দর থেকে টাকা আর্ন করো, টাকার প্রতি গুরুত্ব দাও, স্টুডেন্ট লাইফ থেকেই টাকার প্রতি গুরুত্ব দাও। আমি এই বিষয়টি উপলব্ধি করেছি, তাই তোমাদেরকে বলছি। ধন্যবাদ সকলকে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করবে। অনেক শুভকামনা তোমাদেরকে।